আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র যুদ্ধের যে সংঘাতটা হয়েছিল সীমান্তে, সেখানে
শনিবার সকালে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে রাজধানীর এফডিসিতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে অনুষ্ঠিত হয় ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা। অংশ নেন তেজগাঁও কলেজ ও বাংলাদেশ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে প্রাণবন্ত বিতর্ক করে শিক্ষার্থীরা।
শেখ মুজিবের কন্যা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। মাননীয় স্পিকার।
প্রতিযোগিতায় প্রধান অতিথি Attorney General Mohammad Asaduzzaman বলেন, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে আন্তর্জাতিক কৌশল
মঈনুদ্দিন আহমেদকে চাকরিচ্যুত করা হবে না। যখন আজকে যখন এই সংসদে দাঁড়িয়ে
চাকরির ব্যবস্থা করা হয়েছিল, প্রশ্ন করার কেউ ছিল না।
ছিল বিডিআর হত্যাকাণ্ড। এই কৌশলেই পঞ্চদশ সংশোধনী করা হয়েছে।
সরকার ব্যবস্থা গভর্নেন্সকে দুর্বল করা হয়েছিল।
সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদের নিষ্ক্রিয়তাও সরকারের পক্ষে থাকার ইঙ্গিত দেয় বলেও জানান তিনি।
এভাবেই আমার রাষ্ট্রকে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ছিল। মঈন ইউ আহমেদের প্রচ্ছন্ন নিষ্ক্রিয়তা ছাড়া এ হত্যাকাণ্ড সম্ভব ছিল না। ওনার কর্মকর্তারা মারা যাচ্ছেন, ওনার দায়িত্ব ওনার অফিসারদের রক্ষা করা। উনি হাইকমান্ডের নির্দেশনার অপেক্ষায় ছিলেন। এটা উনি যে ডিফেন্স নেওয়ার চেষ্টা করছেন, উনি কিছু জানতেন না, উনি ফেরেশতা ছিলেন, এটা আমি মনে করি না।
Attorney General বলেন, ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বিডিআর হত্যাকাণ্ডের বিচারে কমিশন গঠন করেছে। হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে।
অন্তর্বর্তীকালীন সরকার তার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে একটি কমিশন গঠন করেছেন। যে কোনো ব্যক্তিকে যে কোনোভাবে ওনারা সামন করতে পারেন এবং তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে পারেন। এখানে আইনের কোনো ব্যত্যয় নাই।
দেশের সার্বভৌমত্ব নষ্ট ও নৈরাজ্যকে দীর্ঘস্থায়ী করতে সাতান্ন সেনা সদস্যকে হত্যা করা হয়েছিল বলেও মন্তব্য করেন Attorney General.
লাইন বিডিআর। আর যারা প্রস্তাবের বিপক্ষে আছে না বলুন, যারা প্রস্তাবের বিপক্ষে আছে না বলুন, প্রস্তাবের বিপক্ষ দল না বলুন, প্রস্তাবের বিপক্ষ দল না বলুন।
Ayesha Siddique Samia, Somoy Sangbad, Dhaka.